Hi friends, good morning. আজকে শুক্রবারের সকাল, এখন বাজে সকাল 6:20। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। শুক্রবারের সকাল, ওয়ার্কিং ডেজের সকাল মানেই আমি একটু ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে আসি রান্নাঘরে। আজকেও তাই চলে এসেছি। প্রেশার কুকারে ছেলের ফেনা ভাত হয়ে গেছে, এবার বানাচ্ছি ছেলের টিফিন। প্রত্যেকদিন ম্যাগি বা বিস্কিট দিই, ওর প্রত্যেকদিন ম্যাগি খাওয়াটাও ঠিক না। আর একটু কেমন ছেলেটা পড়াশোনার চাপে বলুন যেভাবেই হোক একটু দুর্বল হয়ে পড়ছে। তা ওকে বোঝালাম, বাবু তুমি এবার একটু রুটি খাও। কিছুতেই রুটি পছন্দ করে না। আজকে একটু ওর মনের মতন রুটি বানিয়ে দেবো। কীভাবে দেবো? ও ছোটোবেলায় টিফিনে দিতাম যখন আমি ব্যাঙ্গালোরে থাকতাম, বহুদিন আর ও এটা নেয় না, আমারও খুব একটা দেওয়া হয়ে ওঠে না। এবার আজকে ওইভাবে দেবো, দেখি ও খেয়ে কী বলে। দুটো রুটি দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে রুটিগুলো করি, ছোট ছোট গোল গোল নরম নরম রুটি, একদম হোটেলের মতন। রুটিটা কিন্তু আমি ভালোই করি জানেন তো। দাঁড়ান, রুটিটা করে আমি ভাবছি একটু সুন্দর করে জ্যাম দিয়ে দেবো, তাতে কি হবে ও খেতে খুব পছন্দ করবে, ভালোও লাগবে খেতে। কারণ তরকারি দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মতন তো সময় থাকে না। টিফিন মানেই বন্ধুদের সঙ্গে গল্প, একটু খেলা আর একটু খাওয়া। পুরো টাইমটা জুড়ে খেলে ও বলে, মা আমার তাহলে খেলা হবে না, আমি তো একটু টাইম পাই বলো বন্ধুদের সঙ্গে খেলতে। ওই জন্য কখনো কখনো দেখি অর্ধেক টিফিন খায়, আবার অর্ধেক ঘুরিয়ে নিয়ে আসে। তাই চেষ্টা করি অল্প টাইমের মধ্যে তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যাবে এমন কিছু দেওয়ার। রুটি দুটোকে ভালো করে জ্যাম মাখিয়ে নেব। মাঝে মাঝে না আমিও এইভাবে খাই, ভীষণ ভালো লাগে। মিক্স ফ্রুট জ্যামটা আমারও খুব পছন্দের, কিন্তু আমার মেয়ে মিষ্টি এখনও এই জ্যামটা পছন্দ করে উঠতে পারেনি। ওকে এইভাবে দিলেও কিছুতেই খাবে না, ওকে আস্তে আস্তে শেখাতে হবে। হয়ে গেল, এবার আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে রোল করে নেব। সুন্দর যতটা পেরেছি পাতলা করে রোল করে নিয়েছি। এবার দেখুন এইভাবে চেপে দিচ্ছি। আপনারাও বাচ্চাদের দিতে পারেন, খুব ভালো খাবে তারা। এবার একটু ফোল্ড করে নেবো, কারণ যতটা লেন্থ টিফিন কৌটোটা অতটা লম্বা নয়, সেই জন্য একটু ফোল্ড করে টিফিন কৌটোই ভালোভাবে দিয়ে দিলাম। এবার এটাও এইভাবে করে নেব। ওকে বললাম একটা স্ন্যাক্স একটা লাঞ্চ, দুটো টিফিন হয় স্কুলে, স্ন্যাক্সে একটা রুটি খাবে আর লাঞ্চে একটা রুটি খাবে। তা স্কুল থেকে এসে দেখলাম ও ভালোই খেয়েছে। বললো, মাম্মাম তুমি অনেকদিন পরে দিলে বেশ ভালো লাগলো, বাবু তুমি এইভাবে খেও, মাঝে মাঝে শুধু বিস্কিট খেলে বা ম্যাগি খেলে এইভাবে চলে না। আর এত সকালে ওর স্কুলের বাসটা আসে যে আমি অন্য কিছু আর বানাবো সে সময়টা পাই না। হালকা হালকা ঠান্ডা তো, আমারও উঠতে একটু কষ্ট হয়ে যায়। আর বাস তো একটুও দাঁড়াবে না, ছেলেকে না দেখতে পেলেই বাস বেরিয়ে যাবে, তখন স্কুলটাই মিস হয়ে যাবে। হয়ে গেল টিফিন রেডি করা। এবার ওকে আমি খাইয়ে দিচ্ছি একটু বাটার, ফেনা ভাত, আলু সেদ্ধ দিয়ে। ও কখনো কখনো একাও খায়, কখনো কখনো বায়না করে, মা একটু খাইয়ে দাও। ভাতটা মেখে ও ড্যাডি কখনো কখনো আমি খাইয়ে দিই। তা আজকে আমিই খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে।
এত সকালে খেতে কি পারে? এক চামচ ভাত ওকে খাইয়ে দিলাম। এবার রওনা হয়ে যাচ্ছে, ও ড্যাডি ওকে তুলে দেবে। ছেলে তো স্কুলে রওনা হলো। এবার অলোকের জন্য খাবার বানাবো। সয়াবিনটা অলরেডি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করা হয়ে গেছে। এবার ভালো করে চিপে চিপে জলটা ফেলে একটু ঠান্ডাও করে নিলাম, কারণ খুব গরম লাগে নাহলে এইভাবে চিপতে। ভালো করে চিপে চিপে সয়াবিনটা বানাবো। আর ওর ড্যাডিকেও ভাবছি 4টে রুটি করে দেবো, সয়াবিনের তরকারি একটু ঝোল ঝোল করে আর একটু রুটি। তাহলে ও সকালে ব্রেকফাস্টও করতে পারবে, আবার দুপুরে লাঞ্চও করতে পারবে। ভালো করে খাবার না দিলে সবারই না সারাটা দিন তো বাইরে বাইরে কাটে, খুব কষ্ট হয়ে যায়। এবার ও ড্যাডির হলো, এবার মেয়ের। আমি থাকি 4 নম্বরে। মেয়েকে খাওয়াবো, মেয়েকে স্কুলে নিয়ে যাব, মেয়েকে স্কুলে দিয়ে ফিরছি এখন। এবার আজকে যেহেতু শুক্রবার, ঘরের নিচে বাজার বসেছে, হাট বসেছে, বাজারেও একটু যাব। চলুন যাওয়া যাক আমার ঘরের নিচে হাটে, দেখি কি নিতে পারি। ও কাকু, এ হাঁসের ডিম কত করে দিচ্ছ? 25 জোড়া? ভীষণ ছোট ছোট।
চাচা কত? আলু কত রে? 15 টাকা দিবি না?
লাউ কত করে?
তারপরে আমাকে না লাগে না। হ্যাঁ লাগাইছি, হাই রে হাই মরলাম দি। 1 কেজি 200 গ্রাম আছে।
আধা কেজি দিয়ে।
লাউ একটা 40 টাকা না? কি মাছ এগুলো? মাছ।
ধরে কি দিয়ে শোল কেন কাটছা? 100 টাকা পোয়া।
কোনটা? লাঠা? ও শোল। আমি এই ছোট মাছগুলো নেব।
এইগুলা।
ঘরে চলে এলাম, কাজকর্ম সেরে এবার বসে গেলাম আমি একটু ব্রেকফাস্ট করতে। রান্না তো আমার হয়ে গেছে, সেই জন্য আমি একটু 2 চামচ ভাত আর একটু সয়াবিনের ডালনা নিয়ে নিয়েছি খাবো বলে। এটা আমার ব্রেকফাস্ট আজকে সকালের। এখন যাচ্ছি মেয়েকে আনতে। আজকে দুপুরের জন্য কী কী খাবার বানালাম? আজকে সয়াবিনের তরকারিটা তো দেখলেন, ওটা সকালে যেটা বানিয়েছিলাম সেটা আছে, যা আছে মাছ ছেলের হয়ে যাবে। অনেকটা ফ্রিজে বেগুন ছিল, তো ভাবলাম বেগুনটাও বানিয়ে নিই। পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেগুনের একটা শুকনো শুকনো মাখা মাখা তরকারি করলাম, খুব সুন্দর হয়েছে খেতে। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে স্নান করালাম, খেলো, খেয়ে ঘুমিয়ে গেল। আর এখানে 2 পিস মাছ আছে, ছেলের আর আমার হয়ে যাবে। মেয়েরটা মেয়ের খাওয়া হয়ে গেছে। এতক্ষণ বসে বসে ঝিমাচ্ছিলাম, সকালবেলাটা এত ব্যস্ত ছিলাম, আজকে খুব ব্যস্ততার মধ্যে সকালে কাটলো। যেহেতু শুক্রবার আজকে সকালে মিষ্টিকে দিয়ে স্কুল থেকে আসার সময় একটু কেনাকাটা ছিল, একটু মাছ নিলাম, একটু সজনের ডাঁটা, একটা লাউ, ছোট্ট ছোট্ট পুচকি পুচকি আলু, দাঁড়ান দেখাচ্ছি। এই আলুগুলো না ভাজা খেতে খুব ভালো লাগে। এই যে আলুগুলো, এই আলুগুলো দেখি গুয়াহাটিতে খুব বিক্রি হয়। আর এগুলো খুব ভালো করে ধুয়ে খোলা শুদ্ধ 5 ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে একটু তেল তেল করে ভাজলে ডালের সাথে আহা হা, আর কিছু লাগে না, ভীষণ সুস্বাদু। সেদিনকে আমাদের পুজো প্যান্ডেলে, মানে সরস্বতী পুজোর রাত্রেবেলা খিচুড়ির সঙ্গে এই আলু ভাজা যা লেগেছে না, নর্মাল আলুর থেকে এই আলুগুলোর একটু দাম বেশি। খুব সুস্বাদু আলু। তা ভাবলাম এখানে তো খুব অ্যাভেলেবেল পাওয়াই যায়, কোনো দিনই কিনিনি এত ছোট ছোট বলে, আমি আজকে কিনেই নিলাম। কালকে শনিবার আছে, নিরামিষ খাবো, কালকে ওটা পুরোটা লাগবে না, 1 কেজি যেহেতু এনেছি, 2-3 দিনে উঠে যাবে।
এই যে ঠাকুরের জায়গাটা এখনও তোলা হয়নি, কালকে বৃহস্পতিবার ছিল বলে, আজকে শুক্রবার। আশা করছি আজকে সন্ধ্যেবেলা ঠাকুর তুলে ঠাকুরের জায়গাটা গুছিয়ে ফেলতে পারবো। এখন একটু খাবো, এখন 2:30 মতন বাজে। খেয়ে টেয়ে নিয়ে আবার একটু বসে বসে ফোন দেখবো, এডিট করবো, একটু ঝিমাবো। এখন তো হালকা হালকা গরম পড়ছে, ঠান্ডা চলে যাচ্ছে, বেশ ভালো ঘুম আসছে। ছেলে আসবে, ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে ও খাবে, তারপরে আমি শুয়ে পড়বো। ছেলে আবার হয়তো একটু পড়াশুনো করবে। চল আবার পরে আসি। খেতে বসে গেলাম, সব একসঙ্গে নিয়ে নিয়েছি। নিজের জন্য আর আলাদা আলাদা করে কী নেব, সব একসঙ্গে নিয়ে নিয়েছি। বেগুনের তরকারিটা খুব সুন্দর হয়েছে। 3টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হলে পেঁয়াজের সঙ্গে লঙ্কাও দিয়েছি, অল্প করে লঙ্কা, বেগুনে বেশি ঝাল ভালো লাগে না। পেঁয়াজটা অর্ধেক ভাজা ভাজা হয়ে গেলে তারপর একদম কুচি কুচি করে বেগুনগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে তারপর নুন হলুদ দিয়ে গ্যাসটা ঢেকে দিয়েছি। সিম আছে হলো, পুরো একদম মাখা মাখা হয়ে যাবে, তখন নামাতে হবে। দারুণ কিন্তু হয়েছে। বেগুন দিয়ে মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে যেভাবে আমরা মাছের মাথা বা মুড়ি ঘন্টর মশলা যেটা, ওই মশলাটা দিয়ে বেগুন দিয়ে রান্না করলে মাছের মুড়ো দিয়ে দারুণ। আমি বাইরে বাইরে ঘুরে ঘুরে না অনেক অনেক ভাষাভাষী মানুষের অনেক রান্না শিখে গেছি। বেগুন ধরুন একটু ফ্রিজে পুরনো হয়ে গেল, আর একটু পুরনো বেগুন কিন্তু ভাজাটা ঠিক ভালো লাগে না। কোনো শাকের সঙ্গে চচ্চড়ি টচ্চড়িতে কত বেগুন দেওয়া যায় বলুন, সে তো অল্প আধখানা বা অল্প বেগুন লাগে। শুধু বেগুনের তরকারি এইভাবে করে দেখবেন দারুণ লাগবে খেতে। আমার শ্বশুরমশাই আবার এই তরকারিটা খুব পছন্দ করেন। আমি গেলেই বলবে বৌমা এই তরকারিটা রাতে আবার রান্না করব, রাতে রান্না করা নেই। মাগুর মাছটা নিয়েছি, মাগুর মাছ করব। সজনের ডাঁটা, আলু, বড়ি, আর ভাবছি একটু কাঁচকলা দেবো। এখন তো হালকা হালকা গরম পড়ছে না, পাতলা ঝোলটাই ভালো লাগবে। কালকে আবার নিরামিষ আছে। পাশে কোথাও কীর্তন হচ্ছে, এই জন্য দরজা জানলা বন্ধ করে রেখেছি।
ইউটিউবে আবার কোনো রকম বাইরের কোনো মিউজিক আসলে প্রবলেম হয় না, এই জন্য। কীর্তনটা শুনে ছোটোবেলায় আমার যেখানে বাড়ি সেখানে শীতের সময় প্রায় 15-20 দিন একভাবে কীর্তন হয়, আজও হয়, মেলা বসে, ভীষণ এনজয় করতাম। এখন যেহেতু অনেকটা দূরে থাকে সেটা এনজয় করা হয় না। এখানকার কীর্তনটা শুনে মনে হচ্ছে সেইটাই বারবার করে মনে পড়ছে। লেজা নিয়ে বসেছি, লেজা খাওয়ার একমাত্র মানুষ আছি আমি, আর আমার মেয়েকে কখনো সখনো একটু আধটু দিই। ছেলে ছোটো, ও তো লেজা খেতে পারেই না, আর অলোক তো লেজা একদম ভালোবাসে না। ইউটিউব চ্যানেলে অনেক কষ্ট করে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো কিছুই তো খুব একটা ইজি নয়, সমস্ত কিছুই খুবই কঠিন। একটা স্ট্রাগল পিরিয়ড আছে, সেটা পার করার পর সব কিছু সেটেল হয়, তার আগে নয়। আমি ইউটিউব চ্যানেল খুললাম, ভিডিও বানালাম, পোস্ট করলাম আর আমি সেটেল হয়ে গেলাম, না, তা নয়। অনেক, যাই হোক, দেখি কত দূর করতে পারি আপনাদের ভালোবাসা। ইউটিউব হচ্ছেই যারা ভিডিও দেখেন তাদের ভালোবাসা ছাড়া ইউটিউবে কেউ কোনো দিন এগোতে পারবে না, অসম্ভব। দর্শকদের ভালোবাসা চাই চাই, আর দেখি আমি সেটা অর্জন করতে পারি কি না। আমার যারা ভিউয়ার্স আছেন তাদের ভালোবাসা আমি অর্জন করে কত দূর এগোতে পারি সেটাই দেখব। তবে এখন ভালো লাগে ভিডিও করতে, এখন ভালো লাগে এই কারণেই সবাই ভিডিও দেখছেন, একটু একটু করে আমার প্রোগ্রেস হচ্ছে, সত্যিই ভীষণ ভালো লাগে। কারণ সব মেয়েদেরই কিছু না কিছু করা উচিত। সন্ধেবেলা অলোক চলে এসছে, ওকে একটু সাবুর পাঁপড় ভেজে দিলাম আর একটু কফি করে দিলাম, ব্ল্যাক কফি। আর হাট থেকে যে মাগুর মাছটা কিনেছিলাম সেই মাগুর মাছের কলা, সজনের ডাঁটা, আলু, বড়ি দিয়ে একটা টমেটো দিয়ে একটু জিরের গুঁড়ো দেবো, আর কোনো আদা বাটা লঙ্কা কিছু দেবো না, লঙ্কা বাটা দেবো না, গোটা লঙ্কা ফেলে দেবো, বাচ্চাদের খেতেও সুবিধা হবে। একটা গরম গরম পাতলা ঝোল করব। আজকের রাতের হচ্ছে এই মেনু। আর বেগুনের ঘন্ট যেটা করেছিলাম সেটা তো আছেই। সবাই ভীষণ ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, সবাইকে বাই বাই।